আপনারা স্ক্রিনে যে ছেলেটাকে দেখতেছেন ওর নাম হচ্ছে মেহেদী হাসান, বয়স পনেরো কিংবা ষোলো বছর হইব। আজকে এক বছর বিগত এই ছেলেটা নিখোঁজ। এই ছেলেটাকে একটা কাজে দিছিল আপনার কুমিল্লা স্যাংরা বাজারে। ওইখানে মালিক বলতেছে নাকি ফোলাটা বাসায় চলে আইছে, আর ফোলাটার ফ্যামিলি বলতেছে যে ফোলাটা বাসায় আসে নাই। ওরা যখন খোঁজ নিতে গেছে দেখে কি মালিকের বাসায় ফোলার শার্ট প্যান্ট জুতা সব আছে, কিন্তু ছেলেটা নাই। কিন্তু মালিকই বলতেছে কি না যে ছেলেটা নাকি বাসায় চলে গেছে। তো এই কথা কাটাকাটির মধ্যে আপনার ছেলের ফ্যামিলি ওই মালিকের জন্য মামলা করে। মামলা করার পরে আপনার মালিকে বলতেছে যে আপনার স- সন্তানকে আমরা দিব যদি আপনারা মামলা উঠান। তাহলে বুঝেন, মামলা উঠালে সন্তান দিব, তা না হলে সন্তান দিব না। আপনারা স্ক্রিনে যে ছেলেটাকে দেখতেছেন এই ছেলেটা ওই ষোলো বছরের ছেলেটাকে নিছে। আর এখন স্ক্রিনে যে লোকটাকে দেখতেছেন এই লোকটা হচ্ছে মেহেদী হাসানের আপনার ওই কোম্পানি আর কি, যে মালিকের কাছে চাকরি দিছিল ওই মালিক। আগে ছেলেটার মামা কি বলে ভয়েসটা আগে শুনেন।
ভাইয়ারে কই মালিকে বলছিল, আহ, মালিকে মানে ফোন দিয়ে বলছিল কি আপনার ছেলে তো বাসায় গেছে, ছেলে কি বাসায় গেছে কিনা। তখন আমার আপু বলছিল ছেলে তো বাসায় আসে নাই। তখন বলছিল ছেলেরে আমি এক জায়গায় পাঠাইছি, আচ্ছা আমি দেখি আর কোথায় আছে। তারপর থেকে ধরেন চোদ্দ দিন পরে আহ আবার আমার আপু ফোন দিছে। ফোন দেওয়ার পরে ধরেন মালিকে বলছিল আপনার ছেলের তো পাইতেছি না, ও বাড়িতে গেছে, ও কি বাড়িতে গেছে কিনা। তো তখন আমার আপু বলছিল বাড়িতে আসে নাই। তারপরে ধরেন চোদ্দ দিন পর আমার আপু ওই জায়গায় গেছে, ওই জায়গায় যায় দেখে আমার বাইকনার গেঞ্জি এক জায়গায়, ফ্যান এক জায়গায়, জুতার এক জায়গায়, মানে সবগুলো সিঁড়ি বেরিয়ে দিয়েছে, বুঝছেন। তো তখন আমার আপু বলছিল যে আমার ছেলের জামা কাপড় এই জায়গায় পরেছে, ছেলে কোথায়? তখন মালিকে বলছিল, কোম্পানি বলছিল কি আপনার ছেলের আমি নতুন জামা কাপড় কিনে দিছি, এই জন্য আহ এগুলো থুয়ে গেছে, বুঝছেন। তো এই আর কি। তারপরে মালিকে বলছিল আপনার ছেলে আহ, হয়তো আছে কোথাও বা কোথাও চলে গেছে, এরকম কথা বলছিল। তো আমার আপু যখন বলছিল আহ, আপনি আমার ছেলে নিছেন, ছেলে আপনার কাছে চাকরি করছিল, আপনি আমার ছেলেকে আইনা দিবেন, এ কথা বলছিল। আমার মালিকে বলছিল আমি কি জানি না আপনার ছেলে কোথাও আহ, চলে গেছে, কার লগে চলে গেছে, এই ধরনের কথা বলছিল। পরে যখন মামলা করছে তখন মালিক বলছে আপনার ছেলে আমার কাছে আছে, আমি বাইর করে দিব, আপনার মামলা উঠে নেন। তো ধরেন আর মামলা উঠানো হয় নাই, আমরা বলছি আমাদের ছেলে আ- আগে বের বের করে দিতে, তারপর আমরা মামলা উঠাবো, বুঝছেন। তারপরে আবার কিছু খোঁজ পাইছিলাম, উম, সে মানে এক কোটি কত লক্ষ টাকা দানা আছে, মানে ঋণ আছে, ওই ঋণের জন্য নাকি আমার বাইকনারে ওই জায়গায় দিয়ে দিছে, বুঝছেন। আবার আবার আরেকটা খোঁজ পাইছিলাম মালিকের নাকি মানে এই যে ওই আরো বিভিন্ন ছেলে ছেলেদেরকে নাকি কোন জায়গায় বিক্রি করে দিছে মালিকে, বুঝছেন। এই জন্য এই মালিকের নামে মামলাটা করা হয়েছে।
আপনারা তো নিজের কানে শুনলেন ভয়েসটা। আপনাদের কাছে কোনোদিন কোনো কিছু চাই নাই, আজকে হাত জোর করে একটা জিনিস চাইতেছি, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন, যেন এই সন্তানহারা বাবা তার সন্তান পায়, যেন এই সন্তানহারা মা তার সন্তান পায়। এবং কি এই তিনজন ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে যদি কোথাও দেখেন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি পুলিশের সহায়তা নেবেন।